আসসালামু আলাইকুম, Jowel2 Construction-এর পক্ষ থেকে আপনার সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে একটা সেন্টারিংয়ের বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও আপলোড দিতে যাচ্ছি। অবশ্যই আসলে কিন্তু আমরা অনেক সময় ফোকাস দিয়ে থাকি, আমরা লট এবং বা অন্যান্য কাজের ক্ষেত্রে কিন্তু বেশি ফোকাস দিয়ে থাকি বা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। আমরা কিন্তু সেন্টারিংয়ের বিষয় নিয়ে কিন্তু কেউ কোনো আলোচনা করি না বেশি একটা। তো আমরা কিন্তু আজকে সেন্টারিং নিয়ে আলোচনা করব। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে আমরা যে সেন্টারিংয়ের খুঁটিগুলো লাগাই, খুঁটিগুলো যদি ভালো খুঁটি না লাগাই আমরা কিন্তু আমাদের অনেক ক্ষতি হইতে পারে। কিন্তু একটা খুঁটি যদি আমাদের স্পাম করে বা একটা খুঁটি যদি ভেঙে যায় বা ফাটা একটা খুঁটি থাকে, অবশ্যই এটার কারণে কিন্তু আমরা অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে এবং কিন্তু মহাজনেরও অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে, যাতে আমাদের এ ধরনের দুর্ঘটনা না ঘটে। প্রায়ই কিন্তু আমরা অনলাইনে দেখে থাকি যে অনেক ছাদ কিন্তু খুঁটি ভেঙে, সেন্টারিং ভেঙে আপনার পরে যাওয়ার একটা ইয়ে দেখি আমরা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল দেখা যায়। কিন্তু এই জিনিসগুলো থেকে আমরা যাতে বিরত থাকি, অবশ্যই আমাদের এই খুঁটিগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে আমরা খুঁটিগুলো লাগাইতেছি, খুঁটিগুলো কিন্তু এবং ভালো এবং স্ট্রং খুঁটি দেখে কিন্তু লাগাইতে হবে। কিন্তু যে সবগুলা যে নতুন ফ্রেশ লাগাইতে হবে তা কিন্তু না, কিন্তু এখান থেকে স্ট্রং খুঁটিগুলা যে বাছাই করে এই খুঁটিগুলা কিন্তু লাগাইতে হবে। যদি ফ্রেশ বাঁশ না থাকে কী করবেন, এই যে আমরা যে এখান থেকে বাঁশ দিয়ে ভালো খুঁটিগুলা যে স্ট্রং খুঁটিগুলা কিন্তু আমরা লাগাইতে হবে। দেখেন আমরা যে এখানে ব্যবহার করছি এই খুঁটিগুলা কিন্তু বেশিরভাগ নতুন, যা কিছু পুরাতন আছে কিন্তু এগুলো স্ট্রং দেখে কিন্তু আমরা লাগাই নিচ্ছি। তো এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখতে হবে। যদি এই জিনিসগুলো খেয়াল না রাখি আমরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে আমরা যে বারান্দা বাড়াই, বারান্দা বাড়ানোর সময় কিন্তু আমরা অনেক সময় দেখা যায় বারান্দার বাইরে কিন্তু আমরা এই বিমটা নিতে চাই না, আমাদের দেখা যায় কাম বাঁচানোর জন্য, কিন্তু মালিকের কিন্তু এখানে অনেক বড় একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু বারান্দা দিলে দেখা যায় এখানে কিন্তু আপনার কেরেক আসার সম্ভাবনা থাকে বারান্দা বরাবর। তো অবশ্যই এই বিমটা কিন্তু আপনারা দিয়ে নেবেন। এই বিমটা দিলে কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে। কিন্তু যারা আমাদের মালিক পক্ষ তারাও কিন্তু আপনারা বলবেন যাতে এই বিমটা দিয়ে দিই, এই বিমটা না দিলে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হতে পারে। তো আমরা আসলে উপরে নিয়ে আসলাম আপনাদেরকে দেখাই। তো আসলে আমরা যে সেন্টারিংগুলো করতেছি, সেন্টারিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটা নতুন একটা চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আর নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আশা করি আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে, কারণ আমাদের এই চ্যানেলগুলোতে অনেক ভালো ভালো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিয়ে থাকি রাদের এবং রোডের যে কোনো এক কাজের। আর যদি আপনাদের যে কোনো কাজের ভিডিওর প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু উপর দিয়েও দেখাইতেছি, আমরা কিন্তু এখানে তিন ফুট পর্যন্ত কিন্তু আমরা এই বিমটা কিন্তু দিয়ে নিছি, কারণ আপনারাও এভাবে এই বিমটা কিন্তু বারান্দার ভিতরে বাড়াই নেবেন, দিলে কিন্তু আপনাদের এই কেরেক দেওয়ার আর সম্ভাবনা থাকবে না। অনেক সময় দেখা যায় আপনার যে আমরা যে বারান্দার গাঁথুনি করি তিন ফুট বা আড়াই ফুট, কিছুদিন পরে পিলারের গোড়াতে কিন্তু কেরেক দেওয়ার একটা সম্ভাবনা থাকে বা অনেক সময় কেরেক দিই, কিন্তু এইটার থেকে কিন্তু আপনারা বিরত থাকবেন।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই সেন্টারিংটা কেমন হয়েছে। আর অবশ্যই আরেকটা জিনিস, আমরা যে দেখেন এই বিমটাতে বাঁধছি, বিমটা কিন্তু সম্পূর্ণটা কলমের ভিতর দিয়ে নিছি, কারণ অনেকেই দেখা যায় কলমের ভিতর দিয়ে নিতে চাই না। তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কলমের ভিতর দিয়ে কিন্তু আপনারা এই বিমগুলা বাঁধার চেষ্টা করবেন। তো এজন্য আপনাদেরকে আসলে আমি আবারও বলতেছি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমরা আমি আপনাদেরকে দেখাইতেছি এই যে আমরা ছানিগুলো মারছি, ছানিগুলো কিন্তু ভালো কাঠ দিয়ে আমরা মেরছি যাতে আমাদের কোনো সমস্যা না হয়। তো আসলে আমরা যে সময় কাজগুলা করব আপনার বাজে কোনো জিনিস আমরা লাগাবো না এবং বাদের কাঠগুলো লাগাবো না, যেহেতু একটা সেন্টারিংয়ের বিষয় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, লড বান্ডিং তো হলো পরের জিনিস, কারণ একটা ফল্ট যদি করে আপনাদের কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। যেহেতু আমাদের এই ক্ষতি এড়ানোর জন্য আগেই সতর্ক থাকাটা সবচেয়ে ভালো। আর আমাদের সেন্টারিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আবারও আপনাদেরকে দেখাইতেছি আমাদের যে বিমগুলো বানতেছি সবগুলো কিন্তু কলমের ভিতর দিয়ে নিয়েছি। আর দেখেন এদিক দিয়েও কিন্তু একটা বারিন্দা আছে, আমরা কিন্তু এটাও কিন্তু আপনার আপনার দেখা যায় আপনার তিন ফুট পর্যন্ত বাড়াই নিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনারা এই কমেন্ট করে জানাবেন।